নমস্কার বন্ধুরা, jharna's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন আম নিয়েছি, আম, গুঁড়ো দুধ, চিনি, কাজু, আমান, এলাচের গুঁড়ো। কি বানাবো বানাবো mango stuff kulfi.
বলুন তো?
তার জন্য দেখুন কত বড় বড় আম নিয়েছি। আমগুলো দেখেছেন, দুটো আমেই এক কিলো হয়ে গেছে। কত সুন্দর আম, একদম বড় বড় আম। কুলপি বানানোর জন্য এরকম বড় বড় আম নিলেই খুব ভালো হবে।
দেখুন ছুরিগুলো।
কুলপি নিয়েছি। এই আমটা খুব বেশি করে মুখটা কেটে ভেতরে থেকে আঠিটা বের করে নেব। তো বন্ধুরা দেখুন, আম থেকে আমি আঠিটা বের করে নিচ্ছি। এই দেখুন আঠিটা বের করে নিয়েছি। দেখুন আমের ভেতরটা কতটা গর্ত হয়েছে। এর ভেতরেই আমরা দুধের মিশ্রণটা দিয়ে দেব। এবার আমি এখানে কিছুটা লিকুইড দুধ নিয়েছিলাম, লিকুইড দুধটা জাল দিয়ে নিয়েছি। এবার এখান থেকে দুই হাতা মতো দুধ আগে আগে থেকে আমি তুলে রেখেছিলাম, এই দুধে গুঁড়ো দুধটা মিশিয়ে নেব। আর দিয়ে দেব চিনি। গুঁড়া দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দুধটা এই দুধের মধ্যে ঢেলে দেব। জাল দিয়ে দিয়ে ভালো করে একটু ঘন করে নেব।
আমি কিছুটা কাজু বাদাম আর আমন্ড বাদাম কুচিয়ে রেখেছি, আর এখানে আমার এলাচ গুঁড়োটা এই দুধের মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দেবো, ভালোভাবে নাড়িয়ে নেবো। দিয়ে আমার দুধের ক্ষীরটা একদম রেডি হয়ে গেছে। এইবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব।
এবার কুলপি আমে ভরে নেব।
এই মুখটা দিয়ে আটকিয়ে দেব। এইরকম করে ফ্রিজে রেখে দেব, সারা রাত ফ্রিজে থাকবে। কালকে আপনাদেরকে কেটে দেখাবো কুলপি কীরকম জমেছে। আমি দুটো কুলপি রেডি করে নিয়েছি, এবার ফ্রিজে রেখে দেব সারা রাতের জন্য। আপনাদের কাছে যদি সময় কম থাকে আপনারা তিন থেকে চার ঘন্টা ডিপ ফ্রিজে রেখে এটাকে কেটে দেখতে পারেন কীরকম জমেছে। সারা রাত বন্ধুরা দেখুন, সারা রাত ফ্রিজে থাকার পর কুলপি কত সুন্দর জমেছে, একদম সাদা হয়ে গেছে বরফে। এখন আমি আপনাদেরকে কেটে দেখাবো কীরকম হয়েছে। তো দেখুন পুরো গাটা সাদা হয়ে গেছে বরফে। আকিম খাবে? আচ্ছা দাঁড়াও কাটি। হ্যাঁ এই আমার সোনা এখন আকিম খাবে। বলো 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 শোনা। উফ
ঠান্ডা,
খুব ঠান্ডা বাবা।
কাটি
হ্যাঁ কাটো কাটি। বন্ধুরা অনেক কষ্টে আমের চোকলাটা ছাড়িয়েছি।
ওয়াও, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। পুরো মাঝখানে একটা সাদা আইসক্রিমের লেয়ার আর সাইডে পুরো ম্যাঙ্গো।
হুম এই দেখো আকিম খাও, ভালো হয়েছে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর জমেছে কুলপি। আজকের ভিডিও এইখানেই শেষ হলো।
আমার ভাইয়া আম খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। কুলফি, ম্যাঙ্গো কুলফি খাবে আমার ভাইয়া।
দুধের নাকে মাকে পায়ে গম তা
নাও, হ্যাঁ তুলে নাও। হ্যাঁ গরম গরম না ঠান্ডা, বলো ঠান্ডা। এ নাও, বাটিতে নাও, বাটিতে নাও।
পায়ে বাচ্চা ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অন করবেন, যখনই নতুন ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাবে।